রং বেরঙের নতুন নতুন পতাকায় নতুন রূপে সেজেছে পুরাতন খোয়াই নদীর পাড়। কেন এসেছেন এখানে?
আইতে এখন সুন্দর লাগতাছে, বেড়াটা সমানে কি সুন্দর হচ্ছে, মানুষ আনন্দ করতেছে।
পুরাতন খোয়াই নদীর পাড়ে এরকম অসংখ্য কচি কাচাদের ভিড়। কেন এসেছেন এখানে?
এখানে আসছি আজকে উদ্বোধন করার জন্য।
উদ্বোধন করার জন্য। আপনি কি চিফ গেস্ট?
জি।
<laughs> আমি যে স্পিড বোটটিতে বসে আছি, এই স্পিড বোটটি একটু পরেই সেই খোয়াই নদীতে নামানো হবে এবং এখানে অসংখ্য দর্শনার্থী রয়েছে, তারা কিন্তু একবারের জন্য হলেও এই স্পিড বোটে চড়ে দেখার অপেক্ষায় রয়েছে।
সকাল মানতে আসছি আমরা ওই জায়গায় এই যে স্পিড বোট দেখার জন্য। সুমন ভাই কবে যে এটা উদ্বোধন করবে।
দর্শক, চুনারুঘাটের পুরাতন খোয়াই নদীর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন আহমেদ। দর্শক, আজকে চরম উন্মাদনা এখানে বিরাজ করছে। এখানকার সর্বশেষ আপডেট আপনাদের জানানোর জন্য ছুটে এসেছি। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই খোয়াই নদীর পাড়ে অনেক দূর দূরান্ত থেকে অনেক শিক্ষার্থীরা এসেছে, তাদের মতামত জানার চেষ্টা করব যে এরকম একটি জায়গায় এসে তাদের কেমন লাগছে।
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
খলিলুর রহমান ভাই, এখানে কেন এসেছেন আপনি?
আসলে এই জায়গার মধ্যে একটু পরে স্পিড বোট নামানো হবে। অনেক সুন্দর দৃশ্য এই জায়গার মধ্যে আমরা দেখতে পাবো। এখানের মধ্যে আগে অনেক ময়লা আবর্জনা ছিল, এই জায়গার মধ্যে ময়লা আবর্জনা সরিয়ে আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন একটা সুন্দর পরিবেশ গড়ে তুলেছেন। এটা দেখার জন্য আসলে আমরা এই জায়গায় আসছি।
এখানে এসে একসময় আসতাম, এখানে অনেক দুর্গন্ধ ছিল, আর এখন আসার পরে অনেক মানুষ এখানে আসতে পারি, মানে এখানে যে নত মানুষ আসবে এটা ভাবতেই অবাক
অবাক লাগে। এখানে কি শুধু তরুণ কিশোররা এসেছে? না, এখানে কিছু বৃদ্ধ মানুষও এসেছে যারা আসলে বয়স প্রায় 40-এর উপরে। কেন এসেছেন এখানে?
আইতে এখন সুন্দর লাগতাছে, বেড়াটা সমানে কি সুন্দর হচ্ছে, মানুষ আনন্দ করতেছে, দেখবে লেগে আইছি।
আপনি কেন এসেছেন?
আসছি বাবা, আমরা বেড়া সুন্দর অসাম্য দেখার জন্য আসছি। কেন?
আচ্ছা, আচ্ছা, এখানে তো এই যে এখন স্পিড বোর্ডে ছেলেপেলেরা যারা ইয়াং তরুণ তরুণীরা আসবে, আপনারা বৃদ্ধ মানুষ কেন আসলেন?
ব্যারিস্টার সুমন। আমরা তো আসছি বাবা দেখার জন্য, সুন্দর।
আমরা তো আনন্দ লাগতাছে।
কি মনে হচ্ছে?
কি কত সুন্দর লাগতাছে,
মনে হচ্ছে আবার যদি সেই আগের যৌবন বয়স ফিরে আসতো।
আগে যৌবন বয়স যদি ফিরে আসতো আরো দেখতাম।
মানে আপনাদের সময় যদি এরকম একটা পরিবেশ আসতো তাহলে কেমন হতো?
আরে কত সুন্দর হয়েছে বোনাস আল্লাহ দিছুন, ব্যারিস্টার সুমন আল্লাহ রহমত দিছুন, জ্ঞান হইরা দিছেন আল্লাহ, সবার এই আল্লাহ তারে চাইছুন, ওহলে আমরা চাইছি আল্লাহ রহমত।
আমি আসছি যে আজকে যে ফেসবুক উদ্বোধন চালু হবে সেটা দেখার জন্য।
শত শত মানুষ আসবে।
অন্যান্যদের মতো আপনিও এসেছেন দেখার জন্য। অনেক কচিকাঁচা আছে, তরুণরা আছে একদম। ভাই, এর সঙ্গে তো কথা হলো, কি তোমরা পালাচ্ছ কেন? তুমি এখানে কেন এসেছো আসলে?
এই যে সকাল মানতে আসছি আমরা ওই জায়গায় এই যে স্পিড বোট দেখার জন্য, সুমন ভাই কবে যে এটা উদ্বোধন করবে।
তার মানে দর্শক বুঝে গেছেন অলরেডি, শুধু ইনি নয়, এখানে একটু ঘুরে দেখাও, ঘুরে দেখাও, এখানে অসংখ্য তরুণ আসলে সকাল থেকে অপেক্ষা করছে এই স্পিড বোর্ডে একবার চড়ার জন্য এবং এই জায়গাটি আসলে কেমন লাগে এটি মূলত দেখার জন্য।